বৃহস্পতিবার সন্ধ্যায় নাটোর চিনিকলের বয়লিং সেকশনের সেন্ট্রিফিউগাল সেফটি ট্যাঙ্ক বা সিরাপ ট্যাঙ্ক আকস্মিকভাবে ধসে পড়ে। এতে সমস্ত গরম তরল চিনি ছড়িয়ে পড়ে মিলের অন্যান্য যন্ত্রাংশে। কর্মরত শ্রমিকরা অল্পের জন্য বিপদের হাত থেকে রক্ষা পেলেও অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায় মিলের চিনি উৎপাদন।
মোলাসিস ট্যাঙ্ক এবং এ হেভি, এ লাইট, এই তিন চারটে ট্যাঙ্ক নিয়ে ভেঙে পড়ে গেল।
লোকজন যারা ডিউটিতে ছিলাম সকলে বাইরে দৌড় মারছি।
চিনিকল এলাকায় উৎপাদিত আখ বাইরে বিক্রি করার আইন না থাকায় দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা।
পাঁচ গাড়ি কুশল আছে, তা আমি এখন কি করব? মিল তো এখন কুশল নিবে না।
আখগুলো যে আমরা চাষ করলাম, এই আখের কোনো বাইরে কোনো তো বিক্রি করা সম্ভবই না, মিলও ঠিক মতো নিচ্ছে না।
তবে আখগুলো অন্য চিনিকলে স্থানান্তর করে কৃষকদের ক্ষতি পোষানোর আশ্বাস দিয়েছে মিল কর্তৃপক্ষ।
ঠিক করতে সময় লাগবে, সময়টা নির্দিষ্ট করে বলা সম্ভব হচ্ছে না। আমাদের মাড়াই কার্যক্রম বন্ধ রাখা হয়েছে।
আমরা ইতিমধ্যে নর্থ বেঙ্গল সুগার মিল এবং রাজশাহী সুগার মিলে কর্তৃপক্ষের সাথে আলাপ করছি। কেন্দ্রে যে সমস্ত ইয়ে আছে, কেন আছে, সেগুলো আমরা সেখানে পাঠাবো।
গত ষোলোই নভেম্বর আনুষ্ঠানিকভাবে আখ মাড়াই করে চিনি উৎপাদন শুরু করে নাটোর চিনিকল। যান্ত্রিক ত্রুটির কারণে উদ্বোধনের পাঁচ ঘন্টা পর ও আঠারোই নভেম্বর বন্ধ হয়ে আবার চালু হলেও ফের একই কারণে বন্ধ হয়ে গেল চিনিকলটি। চলতি বছর চিনিকলটি এক লাখ আটান্ন হাজার একশো সতেরো মেট্রিক টন আখ মাড়াই করে বারো হাজার দুইশো পঞ্চান্ন মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল। সময় সংবাদ, নাটোর।